একদা হজরত হালিমা তার স্বামীর সাথে একটি কাফেলার সঙ্গী হয়ে তায়েফ থেকে মক্কার পথে রওনা করলেন। এ সময় তিনি একটি গাধার পিঠে সাওয়ার ছিলেন। তার কোলে ছিল তার দুগ্ধপোষ্য শিশু। তার উদ্দেশ্য ছিল মক্কায় গিয়ে কোনো দুধ পানকারী শিশুর অন্বেষণ করা। সময়টা ছিল খুবই দুর্ভিক্ষের। চারদিকে ছিল অভাব অনটন, কারণ ব্যাপক দুর্ভিক্ষ কিছুই অবশিষ্ট রাখেনি। হজরত হালিমাতুস সাদিয়া বলেন, আমি একটি গাধার পিঠে সাওয়ার ছিলাম। আমাদের কাছে একটি উটনীও ছিল, কিন্তু সেটির এক ফোঁটা দুধও বের হতো না। এর পাশাপাশি আমার বুকেও দুধ ছিল না। তাই ক্ষুধার জ্বালায় আমার শিশু ছটফট করত, যার কারণে আমরা রাতভর ঘুমাতে পারতাম না। তাই আমরা সর্বদাই উটনী ও দুধের বাচ্চার খাদ্য সরবরাহ করতে না পারে হতাশায় ভুগছিলাম। বৃষ্টি ও সচ্ছলতার অপেক্ষায় আমরা দিন কাটাতে লাগলাম। যাই হোক, আমি মক্কায় যাবার সময় যে গাধার পিঠে সাওয়ার হয়েছিলাম তা এত ধীরে চলছিল যে এতে কাফেলার সবাই বিরক্ত হয়ে গিয়েছিল। অবশেষে অনেক কষ্ট করে আমরা মক্কায় পৌঁছলাম। আমরা মক্কায় গিয়ে দুগ্ধপায়ী শিশু অন্বেষণ করতে লাগলাম। আমাদের কাফেলার যত মহিলা ছিল সকলের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেশ করা হয়েছিল, কিন্তু পিতৃহীন হওয়া কারণে কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করল না, কারণ আমরা সবাই সন্তানের পিতা থেকে ভালো দান দাক্ষিণ্য পাওয়ার আশা করছিলাম। একজন বিধবা নারী তার সন্তানের লালন পালনের বিনিময়ে কিবা আর দিতে পারবে, এই চিন্তা করে কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করতে রাজি হয়নি। এদিকে আমাদের কাফেলার প্রত্যেক মহিলাই কোনো না কোনো শিশু পেয়ে গেল, কিন্তু আমি কোনো শিশুই পেলাম না। ফেরার সময় আমি আমার স্বামীকে বললাম, আমার সঙ্গিনীরা সবাই শিশু নিয়ে যাবে আর আমি খালি হাতে ফিরে যাব। আল্লাহর কসম, এটা আমার কাছে ভালো লাগছে না। আমার খুব কষ্ট হচ্ছে। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি ওই এতিম বাচ্চাটিকেই নিয়ে ফিরব, কারণ খালি হাতে ফিরার চেয়ে তা আমাদের জন্য ভালো হবে। অতঃপর আমার স্বামী অনুমতি দিলে আমরা বিবি আমেনার নিকট গমন করি এবং বিবি আমেনাকে বলি, আপনার যদি ইচ্ছা থাকে তাহলে আমি আপনার বাচ্চাটিকে নিতে চাই এবং তাকে সযত্নে লালন পালন করতে চাই। তার কথা শুনে বিবি আমেনা অত্যন্ত খুশি হয়ে গেলেন। অতঃপর বিবি আমেনার কাছ থেকে হজরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লামকে নিজের কোলে তুলে নিলেন এবং তাকে দুধ পান করাতে লাগলেন। হরত হালিমা বলেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করানোর আগে আমার স্তনে নামে মাত্র দুধ ছিল, কিন্তু তাকে কোলে নেওয়ার সাথে সাথে আমার দুই স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেল।
অতঃপর হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই সালামকে নিয়ে তাঁবুর উদ্দেশ্যে রওনা করলেন। তাঁবুর কাছে গিয়েই তারা আশ্চর্য হয়ে গেলেন, কারণ তাদের উটনীটি ছিল খুবই দুর্বল এবং তার স্তন থেকে এক ফোঁটা দুধও বের হতো না। কিন্তু তারা তবুর কাছে এসে দেখতে পেল যে তাদের উক্ত উটনীটি সবল ও সতেজ হয়ে দাঁড়িয়ে আছে এবং তার ওলান হতে দুধ টপকে পড়ছে। এ অবস্থা দেখে তারা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন এবং বলতে লাগল, এই বাচ্চাটি অনেক বরকতময় বাচ্চা, যাকে পাওয়া মাত্রই আল্লাহ আমাদের রিজিকে বরকত দান করেছেন। অতঃপর আমি আমার তাঁবুতে প্রবেশ করলাম, তখন আমার উভয় স্তন দুধে পরিপূর্ণ ছিল। ফলে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া পাল্লায় ও তার দুধ ভাই পেট ভরে দুধ পান করল। এরপর উভয়েই স্বস্তির সাথে ঘুমিয়ে পড়ল। অথচ এর আগে আমার সন্তান ক্ষুধার জ্বালায় ঘুমাতে পারত না। এরপর আমার স্বামী উটনী দোহন করল, আমরা তৃপ্তির সাথে উক্ত দুধ পান করে আরামে রাত কাটালাম। সকালে আমার স্বামী বললেন, আল্লাহর কসম হালিমা, তুমি একটি বরকতম শিশু গ্রহণ করেছ। ইতিপূর্বে আমরা আমাদের সংসারে এত বরকত কখনো দেখিনি। আমি বললাম, আমারও তাই মনে হয়।